ইরানের রাজপথে বিক্ষোভের আগুন জ্বালাতে চেয়েছিল ইসরায়েল আর তাদের দোসররা। তারা ভেবেছিল সাধারণ মানুষের ভিড়ে মিশে তারা রক্তের হোলি খেলবে এবং কেউ তাদের ধরতে পারবে না। কিন্তু ইরানের গোয়েন্দারা সেই আগুন নিভিয়ে দিল এক ঝটকায়। গতকাল রাতে তেহরানে ঘটে গেল এক নজিরবিহীন ঘটনা। ইরানের নিরাপত্তা বাহিনী ঝটিকা অভিযান চালিয়ে গ্রেফতার করেছে 200 জন বিক্ষোভের তথাকথিত নেতাকে। এদের হাতে প্লেকার্ডের বদলে ছিল হ্যান্ড গ্রেনেড এবং নাশকতার ব্লু প্রিন্ট। তাদের জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে এসেছে এক হাড় হিম করা সত্য। এরা কেউ সাধারণ প্রতিবাদকারী নয়, এরা কুর্দি সন্ত্রাসবাদী এবং মোসাদের চর। তারা পশ্চিমের প্রদেশগুলো থেকে তেহরানে এসেছিল শুধুমাত্র বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। আর সবচেয়ে বড় বোমাটি ফাটিয়েছে হানজেহ নামের এক রহস্যময় গ্রুপ। তারা ফাঁস করে দিয়েছে ইসরায়েলের হয়ে কাজ করা 600 জন গুপ্তচরের পরিচয়। মোসাদের পুরো নেটওয়ার্ক আজ ইরানের হাতে বন্দী। তেল আবিবে এখন শোকের মাতম চলছে। তাদের এতদিনের সাজানো পরিকল্পনা এক রাতে ধুলোয় মিশে গেছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইরানের গোয়েন্দারা এই বিশাল ষড়যন্ত্র নস্যাৎ করল এবং মোসাদের গোপন এজেন্টদের মুখোশ খুলে দিল। কিন্তু প্রশ্ন হল, কিভাবে ইরানের গোয়েন্দারা বিক্ষোভের বিশাল ভিড়ের মধ্য থেকে 2000 জন ছদ্মবেশী নেতাকে পিন পয়েন্ট অ্যাকুরেসিতে শনাক্ত করে গ্রেফতার করল? তাদের কাছে কি আগে থেকেই কোনো গোপন তালিকা ছিল? গ্রেফতারকৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া গ্রেনেডগুলো কি বড় কোনো নাশকতার জন্য আনা হয়েছিল? তারা কি তেহরানের কোনো গুরুত্বপূর্ণ ভবন উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছিল? পশ্চিমের প্রদেশগুলো থেকে আসা এই বহিরাগতরা কেন হঠাৎ তেহরানে জড়ো হয়েছিল? কুর্দি বিচ্ছিন্নতাবাদী দল কোমালা পার্টির সাথে তাদের গোপন আতাত কি প্রমাণ করে যে এটি একটি পরিকল্পিত বিদেশি আগ্রাসন? হানজেহ গ্রুপটি আসলে কারা, যারা এক নিমিষেই 600 মোসাদ এজেন্টের মুখোশ খুলে দিল? এই তথ্য ফাঁসের ফলে ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্কের কি হবে? মোসাদ কি তাদের এজেন্টদের বাঁচাতে পারবে? এই সব প্রশ্নের উত্তর জানতে এবং স্পাই গেমের এই রোমহর্ষক কাহিনী শুনতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন পর্দার আড়ালের সত্যটা জেনে নেওয়া যাক। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া জানিয়েছে, গতকাল রাতে তেহরানের বিভিন্ন স্থানে একযোগে অভিযান চালানো হয়। গোয়েন্দারা আগে থেকে জানতেন যে বিক্ষোভের নামে কিছু লোক জড়ো হচ্ছে, যাদের উদ্দেশ্য মোটেও ভালো নয়। অভিযানে প্রায় 200 জনকে আটক করা হয়। এদের বেশিরভাগই ছিল বহিরাগত, যারা তেহরানের বাসিন্দা নয়। তারা এসেছিল ইরানের পশ্চিমাঞ্চলীয় প্রদেশগুলো থেকে। তাদের ব্যাগে তল্লাশি চালিয়ে পাওয়া গেছে হ্যান্ড গ্রেনেড, ছুরি এবং পেট্রোল বোমা তৈরির সরঞ্জাম। নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, এই 200 জন ছিল তথাকথিত ডেমনস্ট্রেশন লিডার বা বিক্ষোভের নেতা। তাদের কাজ ছিল সাধারণ মানুষকে উস্কে দেওয়া এবং পুলিশের উপর হামলা চালানো। তারা ভিড়ের মধ্যে মিশে গিয়ে পেছন থেকে গুলি চালাত বা বোমা মারত, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এটি ছিল একটি ক্লাসিক ফলস ফ্ল্যাগ অপারেশন বা মিথ্যা পতাকার অভিযান। তারা চেয়েছিল মৃত্যু ঘটাতে এবং সেই মৃত্যুর দায় সরকারের উপর চাপাতে। কিন্তু ইরানের গোয়েন্দারা তাদের আগেই ধরে ফেলেছে।
জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসে আসল সত্য। গ্রেফতারকৃতদের অনেকেই স্বীকার করেছে যে তারা কোমালা পার্টি অফ ইরানিয়ান কুর্দিস্তানের সদস্য বা সহযোগী। তেহরান এ সংগঠনটিকে আগেই সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করেছে। তাসনিম নিউজ এজেন্সি রিপোর্ট করেছে, এ ব্যক্তিরা কোমালা পার্টির কাছে সরাসরি নির্দেশনা বা ইনস্ট্রাকশন পাঠাচ্ছিল। তাদের বলা হয়েছিল কোথায় আগুন লাগাতে হবে, কোন রাস্তায় ব্যারিকেড দিতে হবে এবং কখন গ্রেনেড ছুড়তে হবে। কোমালা পার্টি দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম চালাচ্ছে। তাদের ঘাঁটি ইরাকের কুর্দিস্তানে। অভিযোগ আছে, ইসরায়েল এবং আমেরিকা এই পার্টিকে অর্থ এবং অস্ত্র দিয়ে সাহায্য করে। এই 200 জন এজেন্টকে পাঠানো হয়েছিল তেহরানকে অচল করে দেওয়ার জন্য। তারা চেয়েছিল ইরানের রাজধানীতে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে, কিন্তু তাদের সেই স্বপ্ন এখন হাজতের চার দেয়ালের মধ্যে বন্দী। তবে এ ষড়যন্ত্রের শেকড় আরও গভীরে। ইরানের গোয়েন্দা মন্ত্রী কিছুদিন আগেই বলেছিলেন, বিক্ষোভের পেছনে বিদেশিদের হাত আছে। আজকের এই গ্রেফতার সেই দাবিরই সত্যতা প্রমাণ করল। কোমালা পার্টি একা এই কাজ করতে পারে না, তাদের পেছনে আছে মোসাদ। ইসরায়েল চায় ইরানের ভেতরে অস্থিরতা তৈরি করতে, যাতে ইরান তাদের পরমাণু কর্মসূচি বা আঞ্চলিক প্রভাব নিয়ে কাজ করতে না পারে। গ্রেফতারকৃতদের ফোনে বিদেশি নাম্বার পাওয়া গেছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে বিদেশ থেকে টাকা আসার প্রমাণ মিলেছে। মোসাদ তাদের ব্যবহার করেছে প্রক্সি বা দাবার গুটি হিসেবে। ইসরায়েল নিজেরা সামনে না এসে এই কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের দিয়ে তাদের কাজ হাসিল করতে চেয়েছিল। কিন্তু এই নাটকের সবচেয়ে বড় টুইস্ট বা মোড়টি আসে হানজেহ নামের একটি গ্রুপের হাত ধরে। তাসনিম নিউজ জানিয়েছে, এই গ্রুপটি ইসরায়েলের হয়ে কাজ করা 600 জন ব্যক্তির পরিচয় ফাঁস করে দিয়েছে। এই 600 জন ব্যক্তি ইরানের ভেতরে বসে মোসাদের হয়ে ক্রিয়েটিং আনরেস্ট বা অস্থিরতা সৃষ্টির কাজ করছিল। হানজেহ তাদের নাম, ছবি, ফোন নম্বর এবং তাদের হ্যান্ডেলারদের তথ্য প্রকাশ করে দিয়েছে। এটি মোসাদের জন্য এক বিশাল ইন্টেলিজেন্স ডিজাস্টার বা গোয়েন্দা বিপর্যয়। তাদের 600 জন এজেন্ট বা সোর্স এক লোহমায় এক্সপোজড বা উন্মুক্ত হয়ে গেল। এরা এখন আর কোনো কাজ করতে পারবে না। এদের জীবন এখন সুতোর উপর ঝুলছে। হানজেহ দাবি করেছে, তারা মোসাদের ডাটাবেস হ্যাক করে এ তথ্য পেয়েছে। এটি প্রমাণ করে ইরানের সাইবার সক্ষমতা এখন কোন পর্যায়ে পৌঁছেছে। তারা শুধু ডিফেন্স করছে না, তারা পাল্টা আঘাতও হানছে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, যদি এই 200 জন নেতাকে গ্রেফতার না করা হতো, তবে তেহরানে আজ রক্তের বন্যা বয়ে যেত। তাদের পরিকল্পনা ছিল সুনির্দিষ্ট। তারা প্রথমে ছোটখাটো বিক্ষোভ দিয়ে শুরু করত, তারপর ভিড়ের মধ্যে গ্রেনেড ছুড়ে দিত। এতে সাধারণ মানুষ মারা যেত এবং পুলিশকে দোষারোপ করা হতো। এরপর তারা সরকারি ভবন এবং থানাগুলোতে হামলা চালাত। তাদের কাছে এমন কিছু অস্ত্র ছিল যা সাধারণত শহরের ভেতরে পাওয়া যায় না। এগুলোকে সীমান্ত দিয়ে চোরাই পথে আনা হয়েছিল। মোসাদ চেয়েছিল তেহরানকে আরেকটি দামেস্ক বা বৈরুতে পরিণত করতে, কিন্তু ইরানের নিরাপত্তা বাহিনীর তৎপরতায় সেই ব্লুপ্রিন্ট ব্যর্থ হয়েছে। তারা প্রমাণ করেছে, তারা তাদের দেশের প্রতিটি কোণায় নজর রাখছে। শত্রুরা যেখানে লুকাক না কেন, তাদের খুঁজে বের করা হবে।
এই ঘটনা আবারও প্রমাণ করল, মোসাদ তাদের এজেন্টদের রক্ষা করতে পারে না। তারা ৬০০ জন মানুষকে ব্যবহার করেছে, কিন্তু তাদের গোপনীয়তা বজায় রাখতে পারেনি। এর ফলে ইরানে থাকা মোসাদের অন্য স্লিপার সেলগুলোর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা এখন ভয়ে নিজেদের গুটিয়ে নিচ্ছে। তারা বুঝতে পারছে মোসাদ তাদের বাঁচাতে আসবে না। তারা এখন ইরানের গোয়েন্দাদের হাতের পুতুল। মোসাদের এই ব্যর্থতা ইসরায়েলের গোয়েন্দা জগতের জন্য এক কলঙ্ক। তারা দাবি করে তারা বিশ্বের সেরা, কিন্তু ইরানের কাছে তারা বারবার মার খাচ্ছে। আকিল খাওয়ার্জের ফাঁসির পর এই ৬০০ জনের পরিচয় ফাঁস মোসাদের কোমর ভেঙে দিয়েছে। কোমালা পার্টি বা অন্য কুর্দি বিচ্ছিন্নতাবাদীরা ভেবেছিল তারা পশ্চিমাদের মদদে ইরান দখল করবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল ইরানের কুর্দি জনগণও তাদের সমর্থন করে না। ইরানের সাধারণ কুর্দিরা শান্তি চায়, তারা চায় না তাদের শহরগুলো যুদ্ধের ময়দান হোক। এই সন্ত্রাসীরা আসলে কুর্দিদের নাম ভাঙিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চেয়েছিল। এই ২০০ জন নেতা জেলে পৌঁছে মরবে। তাদের নেতারা বিদেশে বসে আরাম করছে, আর এরা এখানে মরছে। এটি তাদের জন্য এক বড় শিক্ষা। ইসরায়েল বা আমেরিকার কথায় চললে পরিণতি এমনই হয়। ইরান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, জাতীয় নিরাপত্তার প্রশ্নে তারা জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে। যারা দেশের ভেতরে বসে শত্রুর দালালি করবে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না। এই গণগ্রেফতার এবং নাম প্রকাশ করা একটি সতর্ক বার্তা। ইরান বুঝিয়ে দিল, তাদের মাটিতে বসে ষড়যন্ত্র করার সাহস যারাই দেখাবে, তাদের শেকড় উপড়ে ফেলা হবে। পশ্চিমা মিডিয়া হয়তো মানবাধিকারের কথা বলে চেঁচামেচি করবে, কিন্তু ইরান তোয়াক্কা করে না। তারা জানে দেশের নিরাপত্তা সবার আগে। দয়া দেখালে দুর্বলতা প্রকাশ পাবে। প্রিয় দর্শক, তেহরানের রাজপথ আজ শান্ত। ষড়যন্ত্রকারীরা এখন কারাগারে। মোসাদের ব্লুপ্রিন্ট এখন ডাস্টবিনে। ইরান প্রমাণ করেছে তাদের নিরাপত্তা ব্যবস্থা দুর্ভেদ্য। মোসাদ বা কুর্দি সন্ত্রাসীরা যতই ছদ্মবেশ ধরুক, ইরানের ঈগলের চোখ তাদের খুঁজে বের করবেই। ৬০০ এজেন্টের পরিচয় ফাঁস ইসরায়েলের গালে এক বড় চপেটাঘাত। সন্ত্রাসীরা এখন পালাবার পথ পাচ্ছে না। আপনারা কি মনে করেন, ইরানের এই দ্রুত পদক্ষেপ কি সঠিক ছিল? মোসাদ কি এই ব্যর্থতা ঢাকতে নতুন কোনো চাল চালবে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন ইরানের এই সফল অপারেশনের কথা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।